ফ্যাসিলিটিস স্পোর্টস ফ্যাসিলিটিস সেগুলো দেখেছেন কাতারে যারা ক্রীড়া কর্মকর্তা এবং কাতার ফাউন্ডেশনের কর্মকর্তা তাদের সাথে কথা বলেছেন স্থানীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন তারা তাদের জন্য এটা একটা নতুন এক্সপেরিয়েন্স আমরা চাচ্ছি যে তারা তাদের যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করবে এখানে যেহেতু আমাদের অনেক ক্রীড়া সাংবাদিক আছেন সেটা খুবই আনন্দের সংবাদ তারা এসেছেন পাশাপাশি আরও অনেকে আছেন যারা আমাদের অনেক প্রধান উপদেষ্টার কার্যালয়কে ফলো করেন সো আমি শুরুতে আসলে খেলোয়াড়দেরকেই অনুরোধ করবো তারা তাদের পরিচয়টা একটু দেবেন আপনাদের সবার সামনে তারপর একজন একজন করে তারা তাদের অভিজ্ঞতাটা বর্ণনা করবেন তারা কোথায় কী দেখেছেন কী কথা বলেছেন এগুলো আপনাদের সবার সামনে বর্ণনা করবেন জি ধন্যবাদ

চলাফেরা আমরা কিভাবে সচল করা যায় কি না তো নিয়ে কথা বলছিলো আমার সাথে তো উনি হচ্ছে একবার বারো সালে বা এগারো সালের দিকে ক্রিকেট খেলার জন্য মেয়েদের পৌঁছবে স্কুলে ওখানে হচ্ছে ক্রিকেট

মাননীয় প্রধান উপদেষ্টা পরিচয় করে দিয়েছেন এবং সবাই করতালি দিয়ে তাদেরকে স্বাগতম জানিয়েছিলেন তো তাদের যে রিসিপশানটা সেই রিসিপশানটার পর থেকে আসলে তারা রাষ্ট্রীয় অতিথি হিসেবে বিভিন্ন ফ্যাসিলিটিস পরিদর্শন করেছেন আপনারা যতক্ষণ ক্রিকেটারদের অভিজ্ঞতার কথা শুনেছেন আমি আশা করব ফুটবলারদের অভিজ্ঞতাও চমকপ্রদ হবে একই রকম আপনারা এখন কাইন্ডলি একটু তাদের কাছ থেকে শুনবেন ফার্স্ট টাইম আমরা চারজন যে প্রধান উপদেষ্টা স্যারের সাথে সঙ্গে সঙ্গে তো অনেক ভালো লাগতেছে যে এখানে যাওয়ার পরে আমরা আপনার একটা প্রোগ্রাম ছিল সেখানে আমরা কাতার ফাউন্ডেশনে সিউর সাথে আমরা দেখা করি তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমরা আমাদের সব কথা খুলে বলেছি যে আমাদের কি কী ফ্যাসিলিটিস লাগবে স্পেশালি আমাদের যখন আমরা যখন ইঞ্জুরি হই খেলোয়াড়দের একটা আমাদের বাংলাদেশে তেমন একটা ফ্যাসিলিটি থাকে না তো ওনারা বলছে যে হচ্ছে এখানে নেইমাররা রোনালদোরা বিষয় নিয়ে ওনারা হচ্ছে কাজ করে হচ্ছে ইঞ্জুরি যখন হয় তখন ওনারা এখানে আসে হচ্ছে ওনারা ইঞ্জুরি করে তো এগুলো নিয়ে কথা হয়েছিল যে আমাদের দেশে যেহেতু এত বেশি ফ্যাসিলিটিস না ইঞ্জুরিটা তো এটা নিয়ে বলা হয়েছে তো উনি বলছে যে চেষ্টা করবেন যে উনি যেন এই বিষয়গুলা তুলে ধরে তারপর যেমন যেন কাজ করতে পারে আর অনেক বিষয় বলা হয়েছে যেহেতু আমাদের স্পেশালি যে আমাদের মাঠ নাই মেয়েদের ফুটবলারদের একটা ভালো একটা মাঠ নাই মাঠের কথাও বলা হয়েছে অনেক কিছু বলা হয়েছে তো আমাদের স্পোর্টস নিয়ে আসলে বলা হয়েছে কিন্তু নট অনলি ফুটবল সব খেলা নিয়ে সব বিষয়ে যারা আছে সব বিষয়ে বলা হয়েছে তো তারপরে আমরা হচ্ছে আমরা ঘুরে দেখি এডুকেশনাল সিটি স্টেডিয়াম সেখানে হচ্ছে কোয়ার্টার ফাইনাল হয়েছিলো রোনালদো ফ্রা রোনালদোরদের পর্তুগাল ভার্সেস বরক্ষণ এখন টিম যায় না ছিল কিন্তু ফ্রান্সের পর্তুগালের এখানে ম্যাচ হয়েছিল কোয়ার্টার ফাইনাল সেখানে আমাদের দেখা হয় মানে দেখে অনেক ভালো লাগছে যে হচ্ছে ওনাদের ড্রেসিং রুমে ঢুকছি তো ওনাদের নাম দিয়েছি তো অনেক ভালো লাগছে নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে অনেক বড় অভিজ্ঞতা তো তারপরে আমরা হচ্ছে একটা পিএচজির একটা ছোটো ক্লাবে গেছি যেহেতু কাতারের ন্যাশনাল টিমের হচ্ছে মেয়ে নাই ওনাদের ন্যাশনাল টিম নাই তো আন্ডার টুয়েলভ থেকে সেভেন্টিন পর্যন্ত ওদের একটা অ্যাকাডেমি আছে পিএইচি সেখানে আমরা ঘুরে দেখুন ওনাদের সাথে একটু আমরা দশ মিনিট মতো খেলি তো ওরাও অনেক ইন্সপায়ার হয়েছে তো আমাদের অনেক ভালো লাগছে তারপরে আমরা হচ্ছে গেছি লুসাইলি স্টেডিয়ামে তো লুসাইল স্টেডিয়ামে আপনারা জানেন যে ফাইনাল ম্যাচ হয়েছিল আর্জেন্টিনা পার্সেস ফ্রান্স তো এটা তো অনেক বড় মানে ব্যাপার যে ওনাদের যেখানে আমরা গেছি তারপরে অনেক কিছু দেখলাম তারপরে আমরা হচ্ছে আমাদের ঘুরে দেখানো হয় তারপরে আমাদের যে এখানে রয়্যাল ফ্যামিলি আছে রয়্যাল ফ্যামিলির যেখানে রয়েল ফ্যামিলিরা যেখানে বসে সেখানে আমাদের ঘুরে দেখানো হয় এখানে বলে কেউ ঢুকতে পারে না কিন্তু আমাদের ঢুকতে নিজের জন্য আমরা অনেক খুশি যে ওনাদের এখানে বসে আমরা মানে একটু কিছুক্ষণ মতো আমরা ছবি তবি তুলেছি তো অনেক ভাল লাগতেছে তারপরে হচ্ছে আমরা গেছি হচ্ছে অলিম্পিক মিউজিয়ামে স্পোর্টস মিউজিয়াম এখানে মানে বিভিন্ন দেশের লিজেন্ডের ছবি তারপরে ওনাদের জার্সি এগুলো সব কিছু দেখানো হয় তো অনেক ভালো লাগছে স্পেয়ার একাডেমিতে গেছি এখানে তো ইন্ডোর আছে তারপরে আউটডোরও আছে এখানে বিভিন্ন ধরনের সিস্টেম করে স্পোর্টসের অনেক আছে তো অনেক সব ভাল লাগছে যে নতুন একটা এক্সপেরিয়েন্স তো তো আমরা চেষ্টা করেছি যে আমাদের দেশের কথা তুলে ধরার জন্য ওনারা বলছেন যে ওনারা আশ্বাস দিয়েছেন যে আমাদের কথাগুলো উনি মনোযোগ দিয়ে শুনছেন তো আশা করি ভালো কিছু করবেন ওনারা ধন্যবাদ সবাই তো সব

যেমন বলে তো আমরা খুশি আর হচ্ছে কাদার আমাদেরকে এত সম্মান এটা আমাদের অনেক বড় পাওয়া আমরা শুনছি যে কাদারে করা হয় না তো অনেক বড় পাওয়া অনেক সম্মান দিচ্ছে সম্মান সবাই আমাদের অনেক সম্মান এখন যদি আপনাদের আমাদের খেলোয়াড়দের কাছে কারো কিছু জানার থাকে আপনারা করতে আমরা দেখছিলাম আপনার বলছিলেন যে আমাদের প্লেয়ার সুযোগ সুবিধা নেই বলছেন

দ্বিপাক্ষিক অনেক বিষয় আলোচনা হয় আপনি জানেন যে কাতারের সাথে আমাদের অনেকগুলো সহযোগিতাপূর্ণ বিষয় রয়েছে যেগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে ডিফেন্স কোপারেশনের বিষয়ে আলোচনা হয়েছে ট্রেড বিষয়ে আলোচনা হয়েছে আমাদের আমাদের দেশ থেকে কীভাবে আরও জনশক্তি নিয়ে আরও বেশি করে জনশক্তি কাতার নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি কাতার থেকে আমরা আপনি জানেন যে আমাদের আমাদের এনার্জির উপর কাতারের উপর একটা এক ধরনের একটা ডিপেন্ডেন্সিও আছে এবং কাতারের সাথে একটা দীর্ঘমেয়াদী চুক্তিও আছে সরকারের তো এই এই বিষয়গুলো যখন আলোচনা হচ্ছিলো এর ফাঁকে আসলে আমাদের ক্রীড়াবিদরা যদি না যেতেন হয়তোবা স্পোর্টসটা সেভাবে আলোচনায় আসতো না এখন যেটা হয়েছে যে আমাদের ক্রীড়াবিদরা সেই সফরে যাওয়াতে তাদের নিয়ে একটা আলাদা আগ্রহের সৃষ্টি হয়েছে এবং আলোচনাগুলো তাদের নিয়ে শুরু হয়েছে আমরা মনে করি যে এটা একটা শুরু প্রধান উপদেষ্টা সরাসরি নিজে কথা বলেছেন কাতারের যারা স্পোর্টস কর্মকর্তা আছে এবং আপনারা সবাই এটাও জানেন যে কাতার ফাউন্ডেশন আসলে স্পোর্টসের জন্য কতটা বড় ফ্যাক্টর গ্লোবালি তারা সারা বিশ্বে আসলে বিশ্বের ক্রীড়াঙ্গনের অনেক ক্ষেত্রে তাদের বিনিয়োগ আছে এবং আমরা বিশ্বাস করি যে এই সফরের মধ্যে দিয়ে তাদের সাথে যে যোগাযোগটা স্থাপিত হলো এই যোগাযোগের ধারাবাহিকতায় ভবিষ্যতে আমরা তাদের কাছ থেকে ক্রীড়া ক্ষেত্রে অন্তত খুব সিগনিফিকেন্ট কিছু সহযোগিতা পাবো তারা অলরেডি কিছু বলেছে যেগুলো একেবারে স্পেসিফিক হয়তো না কিন্তু তারা বলেছে যে আমাদের মেয়েদের খেলাধুলার জন্য একটা ডরমিটরি যদি করে দেওয়া যায় যাতে যাতে মেয়েদের মেয়েদের ক্রীড়াঙ্গনের যে আবাসিক যে সমস্যাটা এই সমস্যাটা যাতে সমাধান হয় মেয়েদের জন্য ডেডিকেটেড কিছু জিমনেশিয়াম তৈরি করে দেওয়া যায় কি না এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তো এই

বিনিয়োগ তারা বাংলাদেশে বিনিয়োগ করার কথা আগ্রহ দেখিয়েছেন তাদের সাথে তাদের জন্য একটা ডেডিকেটেড ইকোনমিক জোন করার কথা হয়েছে এরকম বিনিয়োগ বা বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির অনেক আলোচনা হয়েছে স্পোর্টসের বিষয়টা পুরোপুরি আলাদা স্পোর্টসের বিষয়টা অনেকটা জেস্টারের মতো আপনি দেখেছেন যখনই আমরা স্পোর্টসের সহযোগিতা নিয়ে অন্য অন্য দেশের সাথে এর আগেও আলোচনা হয়েছে এগুলো অনেকটা হচ্ছে যে সৌজন্যমূলক বা একটা সম্প্রীতির যে বন্ধনটা দুইটা দেশের মধ্যে এই সম্প্রীতির বন্ধনের জন্য স্পোর্টসটাকে সবসময় গুরুত্ব দেওয়া হয় এখানে ঠিক বাণিজ্যিক দৃষ্টিকোণ বা বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে এটা না দেখে আমরা একটা সম্প্রীতির দিক থেকে দেখেছি এবং আমরা বিশ্বাস করি যে কাতার যেমন বাংলাদেশকে স্পোর্টসের ক্ষেত্রে সহযোগিতা করার সুযোগ আছে বাংলাদেশের ক্রীড়া অবকাঠামো উন্নয়নের জন্য তারা সহযোগিতা করবে সেরকম প্রতিশ্রুতি দিয়েছে তেমনিভাবে বাংলাদেশ থেকেও কাতারে কিছু সহযোগিতা নেওয়ার সুযোগ আছে ক্রিকেটের কথা আপনারা শুনেছেন আমাদের মেয়েরা ওখানে দিয়েছে তাদের স্কুলে ক্রিকেট চালু হয়েছে কাতার আপনি জানেন যে কাতারে আমাদের এই উপমহাদেশের অনেক মানুষ বসবাস করে সো ক্রিকেট নিয়ে একটা ইন্টারেস্ট আছে কিন্তু ইন্টারেস্ট থাকলেও ইনফ্রাস্ট্রাকচার না থাকার কারণে বা প্রয়োজনীয় কাঠামোটা না থাকার কারণে কাতার হয়তো ক্রিকেটে সেভাবে এগিয়ে আসতে চাচ্ছে না কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইতিমধ্যেই ক্রিকেট নিয়ে অনেক আগ্রহ তৈরি হয়েছে আপনার কাতার আমাদেরকে যেমন ক্রীড়া বা কাঠামো উন্নয়নে সহযোগিতা করবে তেমনি কাতারের খেলাধুলার বিকাশের ক্ষেত্রে ক্রিকেট বা অন্যান্য কিছু কিছু খেলা যদি বাংলাদেশের পক্ষ থেকেও সহযোগিতার সুযোগ থাকে বাংলাদেশের সেই সহযোগিতাগুলোর কথা প্রতিশ্রুতি দিয়েছে আমরা এখানে যেমন ব্যাডমিন্টন একটা খেলার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ব্যাডমিন্টনের ক্ষেত্রে আমাদের ব্যাডমিন্টন হয়তো খুব বেশি এগিয়ে নেই কিন্তু কাতার ব্যাডমিন্টন খেলাটা মাত্র শুরু করেছে তাদের অনেকে এখনো ঠিকভাবে র্যাকেট ধরতে জানে না কিন্তু আমরা এর মধ্যে জেনেছি যে বাংলাদেশ থেকে বেশ কয়েকজন ব্যাডমিন্টন কোচ কাতারে গিয়েছেন এবং কিছু কিছু খেলা আছে যেগুলো যে আসলে পারস্পরিক বিনিময়ের মাধ্যমে আমরা আসলে উভয় দেশই যাতে উপকৃত হতে পারে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনাটা ক্রমাগত এগিয়ে যাবে ধন্যবাদ আসলে আমন্ত্রণটা এসেছে কাতার ফাউন্ডেশন থেকে মাননীয় প্রধান উপদেষ্টা সফরসূচীটা যখন চূড়ান্ত হয় তখন কাতার ফাউন্ডেশন থেকেই এ ধরনের একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে যে যাতে কয়েকজন ক্রীড়াবিদ বাংলা ওনার সাথে যায় এবং বাংলাদেশের পক্ষ থেকেও এ ব্যাপারে যথেষ্ট আগ্রহ ছিল সো যখন দুই পক্ষের আগ্রহটা আসলে এক জায়গায় মিলে যাওয়াতেই আসলে আমরা এটা সম্ভব হয়েছে চারজন ক্রীড়াবিদকে নিয়ে যাওয়া আমরা মনে করি যে এটা একটা সুন্দর শুরু এই শুরুটার ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং যদি এই এটা সম্ভব হয় তাহলে এখন ক্রিকেট এবং ফুটবলের দুজন করে ক্রীড়াবিদ দিয়েছেন ভবিষ্যতে অন্যান্য খেলার সম্ভাবনাময় যে খেলাগুলো আছে সেগুলোর সম্ভাবনাময় ক্রীড়াবিদ যারা আছে তারাও এবং বিভিন্ন পর্যায়ে রাষ্ট্রীয় সফরে যাবেন শুধু প্রধান উপদেষ্টার সাথে যে যাবেন তা না আমাদের ক্রীড়া উপদেষ্টা বা অন্যান্য কর্মকর্তাদের সাথেও যেতে পারেন আমরা চাচ্ছি যে ক্রীড়া ক্ষেত্রেও আসলে যাতে একটা সহযোগিতা বৈশ্বিক পর্যায়ে যে সহযোগিতাটা আমাদের পাওয়ার সুযোগ রয়েছে সেই সহযোগিতাগুলো আমরা পেতে পারি এবং এভাবে আমাদের ক্রীড়াটাকে ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যেতে পারি ধন্যবাদ আপনাকে আপনি যথার্থই বলেছেন একটু আগে খেলোয়াড়রা আপনাদেরকে বলেছিলেন যে প্যারিস স্যান্ড তাদের একটা ট্রেনিং গ্রাউন্ড আছে কাতারে এবং আপনি জানেন যে কাতারের বিনিয়োগ আছে এই ফরাসি এই ক্লাবটাতে এবং এটা বিশ্ববিখ্যাত একটা ক্লাব তাদের ট্রেনিং গ্রাউন্ডে আমাদের খেলোয়াড়রা সেখানে গিয়েছেন সাধারণত আমাদের খেলোয়াড়রা এ ধরনের বড়ো ক্লাবগুলো এগুলো ট্রেনিং গ্রাউন্ড দেখার সুযোগ পায় না তো এই সফরের মধ্যে দিয়ে সুযোগটা তৈরি হয়েছে এবং আমরা আমি একটু এটা এটা বলেছি যে একটা সুন্দর শুরু আমরা বিশ্বাস করি এই শুরুটা দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাব আপনি যে সহযোগিতার কথা বলেছেন বা আমরা যেগুলো ভাবছি এগুলো শীঘ্রই হয়তো আনুষ্ঠানিক রূপ নেবে যাতে করে আমাদের মধ্যে দুই দেশের মধ্যে ক্রীড়া সহযোগিতাটা বৃদ্ধি পায় এবং কাতার ফাউন্ডেশনের সাথেই আনুষ্ঠানিকভাবে কোনো একটা কিছু করা যায় এবং স্টেডিয়ামের কথা আলোচনা হয়েছে কিন্তু স্টেডিয়ামের পাশাপাশি যে বিষয়গুলো বেশি করে ফোকাস দেওয়া হয়েছে সেখানে আপনি দেখেছেন যে ইঞ্জুরি রিহাবের কথাটা বলা হয়েছে এখানে আমাদের দেশে আপনি জানেন যে সুযোগ সুবিধা কম পাশাপাশি যে জিমনেশিয়ামের কথা বলা হয়েছে আমাদের যে মেয়েদের যে ট্রেনিং ফেসিলিটিসটা ইম্প্রুভ করা খুবই প্রয়োজন কারণ আমরা মনে করি যে আমাদের দেশের মেয়েদের খেলাধুলায় অফুরন্ত সম্ভাবনা আছে এবং এটা আপনারা ইতিমধ্যে বিভিন্ন খেলা দেখেছেন আমাদের আন্তর্জাতিকভাবে মেয়েরা আমাদের অনেকগুলো সাকসেস এনে দিয়েছে এটা অনেকটা আসলে আমরা সৌভাগ্যবান বলতে পারি কারণ আমরা আমাদের মেয়েদেরকে আসলে সেভাবে কোনো সুযোগ সুবিধা এনশিউর করা যায়নি তারপরেও তারা আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সাফল্য এনে দিয়েছে এবং আমরা বিশ্বাস করি যে তাদের জন্য প্রফেশনাল হয়েতে যদি এই সুযোগ সুবিধাগুলো এনশিউর করা যায় তাদের এই সাকসেসটা আরও বাড়বে এবং সেটার যেই যে ক্ষেত্রগুলো আছে সবগুলো চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে এর মধ্যে স্টেডিয়াম অবশ্যই একটা একটা বিষয় কিন্তু স্টেডিয়ামের পাশাপাশি যেমন মেয়েদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে বাংলাদেশে ঢাকাতে মেয়েরা খেলতে আসে বা বাইরেও যখন খেলাধুলা হয় মেয়েরা ঢাকা থেকে খেলতে যায় তো ডর্মিটোরিজ ফ্যাসিলিটিসটা খুবই প্রয়োজন মেয়েদের জন্য এটা নিয়ে স্পেশালি আলোচনা হয়েছে পাশাপাশি জিমনেশিয়াম যেটা জিমনেশিয়ামের জন্য আলোচনা হয়েছে এবং রিহ্যাব ইন্ডিরি রিহ্যাব এটা নিয়ে আলোচনা হয়েছে এই তিনটা বিষয়কে স্পেশালি ফোকাস দেওয়া হয়েছে আর এর সাথে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও তো আলোচনা হয়েছে সব এই আলোচনাটা কন্টিনিউ করবে আমরা মনে করি যে আলোচনার মাধ্যমে হয়তো সহযোগিতার আরও কিছু ক্ষেত্র চিহ্নিত হবে বা একটু আর একটু বিস্তারিতভাবে যখন আলোচনা হবে তখন হয়তো আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো যে তারা আসলে কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারবে ধন্যবাদ আপনাকে আমি ইতিমধ্যে বলেছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাতার ফাউন্ডেশনের যিনি সিইও শেখা হিন্দ ওনার সাথে কিন্তু কথা বলেছেন এবং এই যে সম্মেলন চার দিন দিনব্যাপী যে সম্মেলনটা হয়েছে এই সম্মেলনের প্রথম মুহূর্ত থেকে আসলে স্পোর্টস নিয়ে কথা হয়েছে অন্যান্য অনেক প্রসঙ্গর মাঝে স্পোর্টসা অতীতে আমরা বিভিন্ন সময় আমরা জেনেছি যে অতীতে এগুলো স্পোর্টসকে আসলে খুব মার্জিনাল একটা বিষয় হিসাবে ধরে নিয়ে এটাকে সময় পেলে হয়তো এটা নিয়ে আলোচনা করা কিন্তু এই সম এই সম্মেলনটাতে সেরকমটা হয়নি এই সম্মেলনটা শুরু হওয়ার আগেই কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তারা সম্মেলন ভেনতে গিয়েছেন তাদেরকে খুব স্বাগতম জানানো হয়েছে সেখানে এবং সম্মেলনে যখন সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষভাবে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের খেলোয়াড়দেরকে পরিচয় করিয়ে দিয়েছেন এই পরিচয় করিয়ে দেওয়ারটা একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে সবাইকে এই বার্তাটা দেওয়া আমরা যে তাদের তাদেরকে কেয়ার করি তাদের বিষয়টা নিয়ে আমরা ভাবি এবং তাদের যে সুযোগ সুবিধা এগুলো আমাদের নানা সীমাবদ্ধতা সত্ত্বেও সেগুলো এনশিওর করার ব্যাপারে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিক সেটাই হচ্ছে এই এই তাদেরকে সফরে নিয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় উদ্দেশ্য এই এই মেসেজটা এই পজিটিভ ভাইবটা তৈরি করা গেছে এখন আমরা আশা করি যে এটা ধারাবাহিকতায় আরও অনেক সব দেশ আছে বা আরও অনেক প্রতিষ্ঠান আছে যাদের সাথে পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় আলোচনা করবেন বা ওনার সাথে কথা হবে তখন ক্রিয়াক্ষেত্রে সহযোগিতার বিষয়টা উনি ভুলে যাবেন না বা এটাকে উপেক্ষা করবেন না আমাদের জাতীয় পর্যায়ে যত বিষয়ে সহযোগিতা আমরা আন্তর্জাতিকভাবে চাই তার মধ্যে একটা বিষয় সবসময় ক্রিয়া থাকবে এবং এই সহযোগিতাটা আমরা পেলে আমরা বিশ্বাস করি যে আমাদের নানা সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের মেয়েদের ক্রীড়াঙ্গন এবং ওভারঅল যে আমাদের যে ক্রীড়াঙ্গনটা সেটা আসলে এগিয়ে যেতে এটা একটা সহায়ক ভূমিকা পালন করবে ক্ষেত্রে আমি তো বলেছি কাতার ফাউন্ডেশনের সাথে আমাদের এটা শুরু আমরা এই শুরুটা এই শুরুর ধারাবাহিকতা আমরা পরবর্তীতে এই সহযোগিতাটা আমরা বিশ্বাস করি তারাও প্রতিশ্রুতি দিয়েছে এবং আমরাও আগ্রহী এই সহযোগিতাটা অব্যাহত থাকি

अरे वो खाने की हो हमने खुले-खुले देख सी टैबलेटिंग रूम में भीतर तो रह जब तो वर्मा पे जो ना आता जाएगा आज हम जब हमने जाता है ना और वो खाने की देख सी देख तो ये चीज़ शाम को बहुत फालास्त है। ऐसे okay. फर्स्ट टाइम जब तो हमने कॉमन वाल का फिर मार्टेज दूंगा है ना तो ये फर्स्ट टाइम ही तो ए, वो तो তো এটা কখনো দেখা হয় না এটাও দেখছি মেসিদের রুমের আর্জিনা যে এখানে ছিল ড্রেসিং রুম শেয়ার করছিল সেখানে মানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবছিলাম যে এই এই মুহূর্তে মেসি এখানে মানে দাঁড়িয়ে যে ওয়ার্ম আপ ওয়ার্ম আপের জন্য রেডি হচ্ছিলেন ড্রেসিং রুমে তো অনেক ভালো লাগছিল সব কিছু মিলে তো মাঠে যখন গেছি ও বললো স্বপ্নের মতো আসলে স্বপ্নের মতো লাগছিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ভাবছিলাম দেখছিলাম তো অনেক ভালো লাগছে সব কিছু মিলে

ক্রিকেট বোর্ড চাইলে তো অবশ্যই একটা ডর্মোটরি তৈরি করতে পারে এবং সেখানে হয়তো আমাদের ক্রিকেটারদের জন্য সুযোগ সুবিধাও তারা আইন করতে পারে কিন্তু বাংলাদেশের ক্রীড়ান শুধু ক্রিকেট নয় এর বাইরেও অনেক খেলাধুলা আছে আমরা চাই না যে আমাদের ক্রীড়াঙ্গনটা বা আমাদের অন্য খেলাগুলোও বিভিন্ন সময় আমরা দেখেছি ক্রিকেট নির্ভর হতে বিশেষ করে ফ্যাসিলিটিজের ক্ষেত্রে আমরা চাই যে একটা স্বতন্ত্রভাবে আমাদের মেয়েদের জন্য এমন কিছু তৈরি হোক যাতে আমাদের সব খেলার মেয়েরাই আসলে উপকৃত হতে পারে এই চিন্তা থেকে কাতার ফাউন্ডেশনের সাথে এই ডর্মিটরির ব্যাপারে আলোচনা হয়েছে আর মেয়েদের যে চাহিদা বা বা তাদের যে চাওয়া তারা প্রধান উপদেষ্টার কাছে তারা দিয়েছেন আমি এটা এখনই নিশ্চিত করে ঠিক আপনাকে বলতে পারব না তারা ঠিক কী কী চেয়েছেন এবং সেটার বাস্তবায়নটা কী পর্যায়ে আছেন এ বিষয়টা আপনারা যদি খেলোয়াড়দের কাছ থেকে পরবর্তীতে আপনার সুযোগ হয় তাহলে জেনে নিলেই সবচেয়ে ভালো হবে ধন্যবাদ